বাস নিয়ে পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি, প্রায় না বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রে যাচ্ছি। গত আমরা একে একে বিভিন্ন জেলাগুলো হতে হতে দক্ষিণ চব্বিশ পরগনার কেন্দ্রগুলো হয়ে এবার এই দিকটা, গতকাল নদিয়া জেলায় ছিলাম, রানাঘাট এবং কৃষ্ণনগরে, আজ বহরমপুরে, তারপরে লালবাগে হবে ভগবান গোলায়, তো শেষ হবে জঙ্গিপুর কেন্দ্রে। এইভাবে চলবে, মালদা, দিনাজপুর সব হবে। তা আমরা কেন আমরা কেন এভাবে পথে নামলাম? দেখুন, কখনো কখনো সমাজের সমস্ত মানুষকে সিদ্ধান্ত নিতে হয় কি করব আমি। যেমন বর্ষাকালে কৃষককে সিদ্ধান্ত নিতে হয়, তাকে জমি চষতে হবে, বীজতলা লাগাতে হবে, ধান চষতে হবে, না হলে পরে তার সমস্ত প্রচেষ্টায় বৃথা, সংসারটা অচল হয়ে যাবে। তেমনি আজ আমাদের সামনে, পশ্চিমবঙ্গবাসীর সামনে, ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের সামনে, যারা এদেশের প্রকৃত মানুষ তাদের সামনে এক এমন ভয়ঙ্কর বিপদ, এমন বিপজ্জনক সংকট দেখা দিয়েছে, সবাইকে পথে না নেমে কোনো উপায় নেই। নিজের অস্তিত্বের জন্য, নিজের সন্তানদের প্রতি ভালোবাসা, নিজের প্রিয়জন এবং আশপাশে যারা আছেন প্রত্যেকের জন্য আজ আমাদের বেঁচে থাকতে গেলে পথে নামতে হয়েছে। কেন্দ্রে মোদী সরকারের কথা আপনারা জানেন, সেই গোদ্রায় শিশু ভ্রূণ হত্যা করে বল্লমের ত্রিশূলের মাথায় নাচিয়েছিল যারা, যারা ফাদার স্টেনকে সপুত্র পুড়িয়ে মেরেছিল, যারা একের পর এক হত্যাকাণ্ড, নারী ধর্ষণ, নিত্যনৈতিক ঘটনা করে দিয়েছে আমাদের দেশে, বাংলাকে দখল করার জন্য তারা মরিয়া। তারা জানে যে বাংলার এই গড়কে যদি দখল না করা যায় তাহলে ভারতবর্ষে তাদের অশ্বমেধের ঘোড়া ছুটবে না। বাংলার মাটি বিদ্রোহ, বিপ্লব, প্রতিরোধ, প্রতিবাদের মাটি। এ মাটি বিনা প্রশ্নে, বিনা বাধায় কখনো ছেড়ে দেয়নি কাউকে। তাই ইংরেজরা, ব্রিটিশ সাম্রাজ্যবাদ যখন এদেশে এসেছিল, বাংলা তাদের চোখে চোখ রেখে জবাব দিয়েছিল। ব্রিটিশকে দেশ ছাড়া করতে বাংলা সব থেকে আগে তাদের ভূমিকা রেখেছিল, তারপর পাঞ্জাব, মহারাষ্ট্র এবং কয়েকটা জায়গা। কত বীর সন্তান আমাদের যারা পূর্বসূরি সেই ক্ষুদিরাম, আঠেরো বছরের ক্ষুদিরাম থেকে মাস্টারদা প্রফুল্ল, মাস্টারদা সূর্য সেন, প্রফুল্ল চাকি, বিনয় বাদল, দীনেশ, কতজনের নাম করব, প্রীতিলতা ওয়াদ্দেদার, তারা বীরত্বের ত্যাগের এক নতুন পরাকাষ্ঠা প্রদর্শন করে গেছেন এবং তারাই শিখিয়ে গেছেন। তার পরবর্তীকালে বিপ্লবের এই চেতনা ধারাবাহিকভাবে বাংলা দেখেছে, বিদ্রোহের প্রতিবাদে তেভাগা আন্দোলনে দেখেছে। যাক, সেটা অন্য কথা। কথা হচ্ছে এই বাংলার, এই শক্তিশালী বাংলার ঘাঁটি দুর্গকে দখল না করতে পারলে ওদের ঘোড়াটা চলবে না, দেশ দখলে ঘোড়া চলবে না। ক্ষমতা এসেছিল মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে, পনেরো লক্ষ টাকা দেবে, দু কোটি চাকরি দেবে, ডলার আর টাকার দাম সমান করে দেবে, গঙ্গা দূষণ মুক্ত করবে। ঠিক বিপরীতটা হয়েছে। পেট্রোল আকাশে ছুটছে, হাজার পেরিয়ে গেছে, একজন এক টাকা পায়নি, পনেরো লক্ষ কোথায়? বরং অনেকগুলো মানুষ তার নিজের টাকা তুলতে নোটবন্দির সময় ব্যাংকের লাইনে দাঁড়িয়ে নাগরিক হয়ে তাদের মৃত্যুবরণ করতে হয়েছে। দুর্ভাগ্য, যন্ত্রণার কথা। কুড়ি কোটি কেন, কুড়ি লক্ষ বেকার চাকরি পায়নি। আজকের ভারতবর্ষের বেকারের সংখ্যা তিরিশ বছর বয়সের উপরে যারা, তাদের সংখ্যা প্রায় আশি শতাংশের কাছাকাছি। সর্বকালীন রেকর্ড। সব দিক থেকে পিছোতে পিছোতে আজ আমরা এক অন্ধকারে এসে দাঁড়িয়েছি। যখন এর একটা অবস্থা, ধর্মের ধ্বজা তুলে হিন্দুত্বের নকল, নকল হিন্দুত্বের নাম করে মন্দির মসজিদের গল্প করে যাতে ধর্মে বর্ণে দাঙ্গা বাঁধিয়ে দিয়ে ওরা এই লুটতরাজের কাজকে চালিয়ে যেতে চাইছে। আমাদের সমস্ত রাষ্ট্রীয় সম্পত্তিগুলো, রেল, ওই ভেল, বিএসএনএল, এই ওই সেই তাকিয়ে দেখুন, কয়লা সমস্ত কিছু বিক্রি করে দেওয়া হয়েছে। এমনকি আপনার আধার কার্ড, আপনার আধার কার্ডের সাড়ে আশি আশি কোটি আধার কার্ড একটা বিদেশি কোম্পানিকে বিক্রি করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনার সবকিছু একটা বিদেশি হাতে দিয়ে দিয়েছে, স্ক্যান করে সমস্ত বার করে নিতে পারবে। এটা এমন ধরনের এক ভয়ঙ্কর। ওরা বিচারপতিকে হত্যা করে নিচ্ছে, ওরা সাংস্কৃতিক কর্মীদের হত্যা করছে, কাউকে কোথাও ছাড়ছে না। এরম একটা সময় দাঁড়িয়ে আমাদের প্রতিটি মানুষকে আতঙ্কের মধ্যে রাখতে ওই সিএএ, ওই এনআরসি, এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে হাজির হয়ে গেছে। অর্থাৎ তোমাকে কোনো মতেই ভাবতে দেব না, তোমার বর্তমান জীবনে যে যন্ত্রণা, যে সংকট, সেদিকে তুমি যেন ভাবতে না পারো, আতঙ্কের মধ্যে প্রতি মুহূর্তে ব্যস্ত হয়ে থাকো। তার সঙ্গে রয়েছে গেস্টাপো বাহিনী, ইডি, সিবিআই, ওই জার্মানি গেস্টাপো বাহিনীর মতো ঘরে ঘরে হামলা করছে, চোর চোর বানিয়ে বানিয়ে কে তাকে ধরে বেড়াচ্ছে। আর যারা ভারতবর্ষকে বিক্রি করে দিল, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে যাদের কোনো ভূমিকা নেই, কোনো শহীদ হয়নি, দেশের রাষ্ট্রের সীমান্ত রক্ষায় একটা যুদ্ধ করে একজনও শহীদ হয়নি সেনাবাহিনীতে, সেই গুজরাটি বেনেগুলো চোদ্দ লক্ষ কোটি টাকা চুরি করে বিদেশে পালিয়ে গেল, আমার আপনার টাকা সেটা। এই সমস্ত আড়াল করে ইলেকশন বন্ড, নির্বাচনী বন্ড ধরা হয়েছে। দেখুন, এটা পৃথিবীর ওদের মন্ত্রিসভার অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, তার স্বামী বলছেন যে পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় আর্থিক কেলেঙ্কারি এটা। অর্থাৎ চোর নয়, ডাকাত বললে ডাকাতদের সম্মান করা হয়। এ আরো ভয়ঙ্কর জিনিস, সমস্ত দেশটাকে বিক্রি করে দিয়ে, দেশের মানুষের ভবিষ্যৎকে অন্ধকার করে দিয়ে, বিদেশি প্রভু বান্ধব সমস্ত যারা আছে পুঁজি, আর দেশে ওই আদানি আম্বানির মতো যারা আছে, তাদের সাথে একটা ব্যবস্থার পত্তন করে দিয়ে যেতে চাইছে। এই দায়িত্ব পেয়েছে, যেখানে দাস শিবির হবে, ডিটেনশন ক্যাম্পে আপনাকে নাগরিকত্ব কেড়ে নিয়ে, নাগরিক পরিচয় কেড়ে নিলে আপনার কোনো জমি জায়গা নয়, আপনার ঘর দর আপনার নয়, আপনার পরিচয়পত্র আপনার থাকবে না, আপনার শিক্ষাগত সার্টিফিকেট থাকবে না, চাকরি বাকরি ব্যবসার লাইসেন্স কোনোটাই আর আপনার থাকবে না। আপনি শুধু এদেশের নাগরিক নয় বলে দুভাবে ভাগ করবে, এক অংশকে একটা পারমিট দেবে, তাতে তার সামান্য কিছু নিয়ে অনেক বেতন বেতন সামান্য কিছু নিয়ে কাজ করবে, আর অধিকাংশকে বিনা পারিশ্রমিকে কৃতদাসের মতো ফেলে দেবে ওই বিদেশি পুঁজিপ্রভুদের স্বার্থে সস্তা শ্রমের বিনিময়ে উৎপাদন ব্যবস্থা চালু রাখতে। বন্ধু, এরকম একটা অবস্থা, ভয়ঙ্কর একটা অবস্থায় আমরা রয়েছি। এই অবস্থায় দাঁড়িয়ে আমাদের পথে নামতে হয়েছে। আমাদের সঙ্গে শিল্পীরা আছেন, সাহিত্যিকরা আছেন, চিকিৎসকরা আছেন, আমাদের সঙ্গে সমাজের নানা পেশাজীবী মানুষরা আছেন, খেটে খাওয়া মানুষরা আছেন, আমাদের সঙ্গে গায়করা আছেন, নানা পেশাজীবী মানুষ আমরা পথে নেমেছি। আমরা মনে করেছি যে আজ এই সংকটকালে যদি আমরা রুখে দাঁড়াতে না পারি, যদি মানুষের পাশে গিয়ে না দাঁড়াতে পারি, তাহলে আমাদের জন্মই বৃথা। আর ওই সংকটকালে আমি নিজেকে বাঁচাতে পারবো না। আর এই একটা সময় আপনি তাকিয়ে দেখুন, যখন ভারতবর্ষের এই বিপদ, ভারতবাসীর জীবনে এই বিপদ, এই ভয়ঙ্কর অবস্থা, ঠিক তখনই দেখবেন যখন আমরা ঐক্যবদ্ধ লড়াইয়ের ডাক দিচ্ছি, তখন দেখুন আমার এই পশ্চিমবঙ্গে তাকিয়ে দেখুন, ওই বাম নামক একটি দল যারা চৌত্রিশ বছর শাসন করে গেছে, চুরি চামারি করেছে, যারা তাদের তেইশ শতাংশ ভোট ওই বিজেপিকে পাইয়ে দিয়ে সাতাত্তরটা সিটের ব্যবস্থা করে দিয়েছে, নিজেদের ভোটগুলো কান কেটে যাত্রা, নাক কেটে যাত্রা ভঙ্গ নয়, গলা কেটে যাত্রা ভঙ্গ করার চেষ্টা করেছে মমতা। আর আছে আপনার এই মাটিতে এক বাদশা, এক দল, যে তেরো বছর বয়সে ওই কাদাইয়ের মোড়ে বসে বসে আপেল কাটছিল ছোট ছুরিতে, একটা কাবলিওয়ালাকে দেখে তার পেটে গিয়ে খুঁজিয়েছে, সুদ খায়, সুতরাং শত্রু।
সেটা how how করে চিৎকার করে, এখানে কাবলিওয়ালাদের বস্তি ছিল, তারা এই সমস্ত ছোট ছোট দোকানদারদের ঘাট দিত আর হিং সুরমা এইসব ব্যবসা করতো এই কাদাইয়ের মোড়ের সামনে এইখানে। তারপরে খোঁচালো, সে চিৎকার করলো, পুলিশে কেস হলো, অমনি সেই ডন বিপ্লবী হয়ে গেলেন, নকশাল। এই হলো তার হাতে খড়ি, সে বিপ্লবী হয়ে রাজনীতিবিদ হয়ে গেল। বেশ কিছুকাল জেলখানা থাকলো, জেলখানা থেকে বেরোলো, কোন এক পাহারাদার মেট বোধহয় ওকে মেরেছিল, ও বেরিয়ে তার পেটে ছুরি চুরি গুঁজে দিল, দিয়ে আবার ফেরার হয়ে গেল, আবার ফেরার হয়ে গেল। তারপর আবার ধরা পড়লো, আবার ধরা পড়ে কিছুকাল পরে সাতাত্তরের নির্বাচনে যখন ওই বন্দি মুক্তির কথাটা ওঠে, তখন সে বিপ্লবী রাজনীতির কর্মী বলে সেই নাম, সে নাম ওর যোগ্য নয়, সেই নাম করে সে বাইরে বেরিয়ে আসে। বেরিয়ে কি করলো? বেরিয়ে গিয়ে সে প্রথমে ঢুকলো ওই আপনার জনতা পার্টির কাছে। জনতা পার্টিতে কিছুদিনের জন্য গেল, তারা তখন ক্ষমতায় মোরারজি দেশাই রয়েছে, বলুন ওই বড়োয়ায় বলুন, গিয়ে বলতেন কমরেড, হাত মেলাতো, আমার বুকে রয়েছে বিপ্লব। এই মানুষটা ডাকাত ছিল। আপনার এই বহরমপুরের আশপাশে, ওই খাগড়া, সায়দাবাদ, এই সমস্ত অঞ্চলে ওই ডন প্রায় পঞ্চাশটা ছেলেকে হত্যা করেছে। একটা স্কোয়াড বানায়, ডাকাতি করা হয়ে গেল। তারপরে যখন ফিরে আসলো, সে প্ল্যান করেছে আমি রাজনীতির দিকে যাব, এবার নিজেকে বাঁচাতে হবে। তখন একটা করে দল বানায়, দুজনকে খুন করে দেয়। আবার দুদিন পরে যে যারা যাদের দিয়ে খুন করালো তাদেরকে আরেকটা দল বানিয়ে খুন করায়। আর আমরা দেখি কখনো রাজকোটের মোড়ে, কখনো সয়দাবাদে, কখনো খাগড়াঘাটে, কখনো অমুক জায়গায় করে ভাই পড়ে আছে। এই তার ইতিহাস। এই ইতিহাস এখানে তৈরি করেছিল। এবং সবশেষে কংগ্রেসের সঙ্গে সোমেন মিত্রের সঙ্গে পরামর্শ করে ওই আরএসপি থেকে বেরিয়ে এসে ওখানে স্থান হলো না, বেরিয়ে এসে কংগ্রেস করলো এবং ব্যাপক প্রচার করে ওই কালেক্টরের মোড়ে বিরাট তিনশো ছাপ্পান্ন ধারা চাই, অমুক চাই, তমুক চাই, মমতা চোর ইত্যাদি ইত্যাদি। ভাবুন একবার, ডন এখানে এইভাবে ঝাঁপিয়ে বেরিয়েছে কেন? আরে এই অতগুলো মামলা, খুনের জমির মামলা থেকে মুক্তি কোথায়? কোথায় মুক্তি? সোমেন মিত্রকে ধরে বুদ্ধদেব ভট্টাচার্যের কাছে গিয়ে তুমি খালাস করে এসেছিলে, কিন্তু বাবা বিজেপি তো জানে, ও জানে ইডি লাগিয়ে দেবে, সিবিআই লাগিয়ে দেবে, জেলে যেতে আমি যাবজ্জীবন খাটতে হলে হ্যাংও হয়ে যেতে পারে, ফাঁসিও হয়ে যেতে পারে। তাই দায়িত্ব নিয়ে বাঁচার তাগিদে ও তৃণমূলের বিরোধিতা করছে এবং বিজেপির দাঁড়িয়ে আছে। সিপিএম তো দাঁড়াবেই, সেটা গলা কেটে দিয়ে দিয়েছে সব, তেইশ শতাংশ ভোট দিয়ে দিয়েছে বিজেপিকে। কেন? সেটা চৌত্রিশ বছর ভয়, আমাদের সব পাপ, ভয়ঙ্কর ভয়ঙ্কর পাপ হতে পারে। রাইটার সামনে যাওয়ার আগে বারো সব নিট করতে আর একটাও নির্বাচন যেন কখনো না হয় সেই ব্যবস্থা কায়েম করতে গিয়েছে আমাদের দেশ বিতা বিদেশি আজ্ঞাবহ অনুচর, ব্রিটিশদের দালাল এবং আজকের বিদেশিদের অনুচর ওই মোদী, তার পক্ষে দাঁড়াবেন, নিজের মৃত্যু কবরটা নিজের হাতে করবেন, নাকি তার বিরুদ্ধে দাঁড়িয়ে সমস্ত ভারতবর্ষের সঙ্গে বাংলা থেকে এই প্রতিবাদী লড়াইয়ে সামিল হবে? এর বাইরে আর কোনো জায়গা নেই। এরা হচ্ছে ওই মোদিরই দালাল, যারা ভোটটা কেটে বিরোধী ভোট কমিয়ে দিয়ে ওই ওই বিজেপিকে জেতার ব্যবস্থা করতে চাইছে, ওদের নিয়ে আসতে চাইছে। এরা দেশের প্রতি বিশ্বাসঘাতক, ভারতবর্ষের মানুষের প্রতি, বঙ্গবাসীর প্রতি চরমতম বিশ্বাসঘাতক। এই বিশ্বাসঘাতকদের একটা ভোটও কখনো ভুল করে দেবেন না। আমি কমিউনিস্ট, আমি কিছু বলিনি, আমি আমাদের দেশের মতো করে বলি। ওরা যখন তমুকদের ধরলো আমি তখনও কিছু বলিনি, আমি তো তমুক নই। তারপরে মতুয়াদের যখন ধরে নিয়ে গেল তখনও আমি কিছু বলিনি, না আমি তো মতুয়া নই। তারপরে দেখলাম যারা ক্রাইস্টদের ধরে নিয়ে গেল, ওরা ব্রাহ্মণদের ধরে নিয়ে যাচ্ছে, আমি কিচ্ছু বলিনি ভাই, আমি তো ওরা নই। একদিন এসে ওরা আমাকেও ধরে নিয়ে গেল। বিশ্বাস করুন, তখন কেউ কিছু বলেনি, কারণ বলার জন্য আর কেউ ছিল না, সবাইকেই ধরে নিয়ে গেছে। ওরা এইভাবে ভাগ করছে, এইভাবে ভাগ করছে, হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ, কখনো আপনার এদের সঙ্গে কুর্মীদের সঙ্গে রাজবংশীদের, কোথাও দেখবেন আপনি আদিবাসীদের, কোন রাজবংশীদের সঙ্গে বিভিন্নভাবে ভাগ করছে, বর্ণে জাতে ধর্মে করছে। এই বজ্জাতরা যারা হিন্দুত্বের নাম করে যে এনআরসি করেছে আসামে, সেখানে বারো লক্ষ উনিশ লক্ষের মধ্যে বাঙালি হিন্দু এবং ষোলো লক্ষ বাঙালি, আটান্ন হাজার ব্রাহ্মণ। ভেবে দেখুন, এরা হিন্দুত্ববাদী, এরা হিন্দুত্ব নয়, এরা জাতের নামে বজ্জাত, এরা দেশ লুট করবে। সেই শুনবেন আমাদের পরবর্তী বক্তাদের কাছে, আমি সে পর্বে যাচ্ছি না। আমি যেটুকু বললাম এটা মাথায় রাখুন, এই মধ্যপন্থীদের খুব সতর্ক থাকুন। ওই অধীর নামক ওই বিজেপির দালালটা, ওই ছাব্বিশটা মামলা খালাস করে রাখা দালালটা, ওটাকে একটা ভোট এখানে যেন না পায়, এটা নিশ্চিত করবেন আপনারা। আর ওর সঙ্গে ওই যে মানব সাহাদের খুন করেছিল, সিপিএম অসংখ্য নেতাকে খুন করেছিল, সে আজ মিলেমিশে একাকার হয়ে গেছে। ওদের চিনে নিন, এই বিশ্বাসঘাতকরা একজোট হবে, বাঁচার জন্য হয়েছে। তাদের বাঁচা মানে চুরি, অন্যায়, খুন থেকে বাঁচা। আপনি সে সুযোগ দেবেন না। আপনি আপনার পরিবারকে বাঁচান, আপনার প্রতিবেশীকে বাঁচান, আপনার রাজ্যকে, দেশকে, তার কৃষ্টিকে, সংস্কৃতিকে, আমার সংবিধানকে, যার ভিত্তিতে আপনি লড়াই করবেন তাকে বাঁচাবার পবিত্র লড়াই আপনার সামনে। এই লড়াই যদি আমরা জিততে পারি, দেশ থাকবে, আমি থাকবো, আপনি থাকবেন, না হলে কেউ থাকবে না। আমাদের শুনতে হবে ডিটেনশন ক্যাম্পে বসে বসে আমার কন্যার ধর্ষিতা কন্যার আত্মচিৎকার, বোবা কান্নায় বুক ফেটে গেলেও কিছু করতে পারবো না। যেমন মণিপুরে হচ্ছে, যেমন বিভিন্ন জায়গায় হাতরাসে হয়েছে, যেমন কাটোয়ায় হয়েছে, যেমন একের পর এক হয়ে চলেছে, প্রতিদিন ইউপিতে উত্তরপ্রদেশে হচ্ছে, সেই ঘটনার পুনরাবৃত্তি বাংলায় আরো বেশি করে। কারণ বাংলা করে সব থেকে ভয় পায়, প্রথমেই বলেছি। দেখবেন দু হাজার উনিশ সালের নির্বাচনে জয়ের পর মোদী অমিত শাহ বলছেন যে আমরা তিনশো তিনটে আসন পেয়ে যতটুকু আনন্দ পেয়েছি তার থেকেও বেশি আনন্দ পেয়েছি কি পেয়ে কি পেয়ে যখন দেখছি যে বাংলায় আঠেরোটা আসন পেয়েছি, আমরা সব থেকে আসন আনন্দ পেয়েছি ওই বাংলায়। অর্থাৎ ওরা জানে এই বাংলায় বেশি গুরুত্বপূর্ণ, এই বাংলায় আমার প্রাণ, এটাকে দখল করলেই ভারতবর্ষে তার জয়ের অশ্বমেধ ঘোরা যেতে পারে। আর বাংলা যদি রুখে দেয়, রুখে দিয়েছে একুশ সালে, একুশ সালে রুখে দিয়ে রুখে দিয়েছে, তাহলে আর আমাদের কিছু করার থাকবে না। ওরা বড় ভয় পায়, তাই দুবেলা ইডি, দুবেলা সিবিআই, এনআইএ সব লেগে আছে, একটাও কোনো প্রমাণ করতে পারছে না। জাজকে বিচারপতিকে কিনে নিয়েছিল যে পার্টির নেতা হয়ে আবার ভোটে দাঁড়ায়, ওরা সুপ্রিম কোর্টে করেছিল, এখানে অভিজিৎ গাঙ্গুলিকে করেছে, আরো সব আছে, সব ভগবান অরণ্যতে বানিয়ে ছেড়ে দেয়। মিডিয়া আছে, যেমন গেস্টাপো বাহিনী আছে, ওদের গোয়েবলসও আছে, দিন রাত IT সেলের বলে দেওয়া কথাগুলোকে প্রচার করে যায়, মানুষ সেগুলো শোনে আর বিভ্রান্ত হয়, সত্যি তো চোর, অমুক ধর্ষক, অমুক তমুক তাই তাই, তার কোনো প্রমাণ নাই। কোর্টে বিচার ব্যবস্থা সব নিয়ম কানুনকে উড়িয়ে দিয়ে এইভাবে রেগে যায়। তাই বন্ধু, আমি বক্তব্য দীর্ঘ করবো না, একটা কথা বলে শেষ করি। আজকের এই মহান সময় এটা নির্বাচন নয়, এটা আমার আপনার অস্তিত্বের প্রশ্ন। আমাদের সন্তানরা থাকবে কিনা, আমরা থাকবো কিনা, এই প্রশ্নের নিষ্পত্তি করার এই যুদ্ধ, এই যুদ্ধে আসুন আমরা আমাদের জীবন মন পণ করি। এই শক্তিকে আমরা একটা ভোটও দেবো না, আর ভোট পাটোয়া ওই সিপিএম বা কংগ্রেসের তাদেরও একটা ভোট দেবো না, তার মানে বিজেপিকে দেওয়া, এই ভুল আমরা করবো না। আমরা শপথ নিই, আমরা দায়িত্ব পালন করি। ক্ষুদিরামের উত্তরসূরি, বিপ্লবীদের উত্তরসূরি, এই বাংলা অনেক স্বপ্ন দেখিয়েছে, সেই স্বপ্ন ধরে আমরা এগিয়ে যাই। সামনের নির্বাচনে আপনার প্রার্থীকে আপনারা জয়ী করান। ধন্যবাদ।
বিশ্বনাথ চক্রবর্তীকে অসংখ্য ধন্যবাদ।